সিলেটে আরও বেড়েছে করোনা আক্রান্ত রোগীর সংখ্যা বৃহস্পতিবার সকাল দশটা থেকে পূর্ববর্তী চব্বিশ ঘন্টায় নমুনা পরীক্ষায় আরও একজন রুগীর শরীরে করোনা ভাইরাসের উপস্থিতি শনাক্ত হয়েছে এ নিয়ে সিলেটে করোনা আক্রান্ত রোগীর সংখ্যা দাঁড়িয়েছে সাতজনে জনে তেয়াত্তর জনের নমুনা পরীক্ষায় এই সাতজন আক্রান্ত শনাক্ত হয়েছেন নমুনা পরীক্ষায় করোনা শনাক্তের হার দাঁড়িয়েছে নয় দশমিক ছয় শূন্য শতাংশ অর্থাৎ শনাক্তের হার দশ শতাংশের কাছাকাছি নমুনা পরীক্ষা বাড়লে শনাক্তের হারও বাড়বে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা সিলেট বিভাগীয় স্বাস্থ্য অধিদপ্তর সূত্র জানায় গত চব্বিশ ঘন্টায় সিলেটে সতেরো জনের নমুনা পরীক্ষা করা হয় এর মধ্যে কোভিড আক্রান্ত শনাক্ত হন একজন এ নিয়ে মোট আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে সাতজনে আক্রান্তদের সবাই এখনও হাসপাতালে ভর্তি আছেন এর মধ্যে শহীদ শামসুদ্দিন আহমদ হাসপাতালে চারজন এবং একজন করে নর্থ ইস্ট মেডিকেল কলেজ হাসপাতাল জালালাবাদ রাকিব রাবেয়া মেডিকেল কলেজ হাসপাতাল ও আলহারামাইন হাসপাতালে চিকিৎসাধীন সিলেট বিভাগীয় স্বাস্থ্য পরিচালক ডক্টর আনিসুর রহমান জানিয়েছেন কোভিড চিকিৎসার জন্য আগের মতো শহীদ শামসুদ্দিন আহমদ হাসপাতালকে প্রস্তুত রাখা হয়েছে রোগী কম হওয়ায় আপাতত হাসপাতালটির ত্রিশ সজ্জার একটি ওয়ার্ড কোভিড আইসোলিউটেড হিসাবে রাখা হয়েছে রোগী বাড়লে একশো শয্যার পুরো হাসপাতালটি কোভিড ডেডিকেটেড হিসেবে ঘোষণা দেওয়া হবে